ধর মোবাইলটা ধর, আমার স্যাররে ফোন দিবি, স্যাররে ফোন দেয়া কইবি রাহাত ভাই কালকে অফিসে আইতারবো না।
अच्छा,
যদি জিগাই কেল লিগা আইতারবো না কি হইছে, কবি লাউ খায়া দাদাই মইরা গেছে গা, এর লেগা আইতারবো না, বুঝছস?
ठीक है, समझ गया।
আরে দাদাই আবার কখন মরে গেল গাল্লা, বুঝছস কি কবি? আরে হ বুঝছি বুঝছি, দাদা মইরা গেছে গা এটা কইতেইব না, কারাও কইতাছি। হ সুন্দর মতন ক।
ठीक है,
হ্যালো আসসালামু আলাইকুম স্যার, আমি রাহাতের ছোট ভাই NAYEM বলতাছি, দাদা খায়া লাউ মইরা গেছে গা। আরে কি রে ভাই, কি রে দাদা খায়া লাউ মইরা গেছে গা, কি কয় এডি হয়? লাউ খায়া দাদা মইরা গেছে গা। বুঝছি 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 স্যার, ওই যে হইছে কি ওই এই লাউ খায়া দাদি মইরা গেছে গা।
समझ गया।
আরে দাদি মরবো কে? ক দাদা মইরা গেছে গা, লাউ খায়া দাদা মইরা গেছে গা। আরে বুঝছি আমি বুঝছি স্যার, হইছে কি ওই আমার দাদি রে খায়া দাদাই মইরা গেছে গা। কি এর দাদি রে খায়া দাদা মইরা গেছে গা? লাউ খায়া দাদা মইরা গেছে গা।
अच्छा,
স্যার ওই যে ই করছে, ওই রাহাত ভাই দাদারে মাইরা লাইছে লাউ দিয়া। আরে আমি কখন আবার মারলাম দাদারে? লাউ খায়া দাদা মইরা গেছে গা।
समझ गया।
আচ্ছা আমি আমি বালা মতন বুঝাই কই এটা হুন হুন আমি কি কই হুন, আমি পুরোটা বুঝছি, তোমার আর বুঝাই কইতে হইব না, আমি কইতেছি। আচ্ছা ক। স্যার আমি বলি শুনেন, আপনারে আপনি মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেন।
ठीक है,
দাদি দাদারে লাউ দিছে, পরে দাদা খাইছে, পরে আমি মরে গেছি গা।
समझ गया। अच्छा।